ফাঁসি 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 চাই, সুমাইয়া হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
মেয়েরা বসে সামনে যাবো
এদিক থেকে
আপনারা একটু পিছান।
আচ্ছা
হ্যাঁ, মিডিয়া কর, মাসুম মিডিয়া কর।
আচ্ছা
আপনারা বসেন, আমি এখানে তো জায়গা নেই।
আচ্ছা আমি তো একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি
রানা ভাই সামনে যাও না।
এই কেউ কথা বলবেন, ঠিক আছে? আপনার তো বড় উপরে।
স্যার স্যার
প্রথম কথা হচ্ছে এই যে মার্ডার মামলাটা হয়েছে,
রানা ভাই
প্রথম কথা হচ্ছে যে মার্ডারটা হয়েছে আপনি কখন শুনছেন এটা বলেন প্রথম।
আমাদের ওসি কোতোয়ালি ঘটনা শোনার সাথে সাথে সেখানে গেছে, ঠিক আছে?
আচ্ছা কখন কখন টাইমটা, টাইমটা কখন?
সবাই চুপ থাকি, একজন প্রশ্ন করবে উত্তর দিবে, সবাই চুপ থাকি।
আমি কথা বলছি কখন, মানে কয়টা বাজে শুনছেন টাইমটা?
আমার কথা শুনেন, আমরা ঘটনা যখন 2টার সময় শুনি, হ্যাঁ, সাথে সাথে আমার পুলিশ ফোর্স গেছে, সেখানে ডিবি, সিআইডি, পিবিআই, থানা পুলিশের সবাই সেখানে গেছে।
রাত 2টায়। রাত 2টায়। হ্যাঁ
গিয়ে পুলিশ কিছু ফর্মালিটিস থাকে, সেই ফর্মালিটিসগুলো শেষ করে আমরা লাশ দ্রুত আমরা হাসপাতালে পাঠিয়ে দিয়েছি পোস্টমর্টমের জন্য, ঠিক আছে? তারপর থেকে তো
আচ্ছা রাত 2টা বাজে শুনছেন, রাত 2টা থেকে এখন কয়টা? 3টা। কয় ঘন্টা হচ্ছে? 13 ঘন্টাতে আপনি কি কাজ নিছেন এটা বলেন এবার।
আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, এটা আমি
না আশ্বস্ত না, মানে
আমার কথা শুনতে হবে, আমার কথা সবাই বললে হবে না, আমার কথা শুনতে হবে।
আমি কথা আমি বলতেছি, আমি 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 প্রশ্নটা বলি, প্রশ্নটা শেষ করি।
হ্যাঁ, এই ঘটনার আপনারা কি আসামি দ্রুত গ্রেপ্তার হোক এটাই তো চাচ্ছেন, চাচ্ছেন না এটা?
সেটা হচ্ছে আপনি না, আমি প্রশ্নটা আপনার কাছে এভাবে। আচ্ছা
অবশ্যই, সেটা তো আগে তো গ্রেপ্তার করতে হবে।
এক মিনিট, আমি আপনি
তো আপনাদেরকে এতটুকুই বলি যে আমরা সন্দেহজনক ইতিমধ্যে একজনকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি, তাকে আমরা জিজ্ঞাসাবাদ করব। আমি আশা করবো আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন তাহলে এই ঘটনার, এই ন্যাক্কারজনক এই ঘটনার সুষ্ঠু এবং দ্রুত তদন্ত সাপেক্ষে আমরা আসামি বাকি যারা জড়িত আছে তাদেরকে ধরতে পারবো।
এক মিনিট, আমরা এক মিনিট আশিক, আমি কথা বলছি, এক মিনিট শোনো, আমি কথা বলছি,
আমাদের মুখপাত্র হাসান ও কথা বলুক, আমাদের কথাগুলো ও বলবে, ওর কথা বলার সুযোগ দেই।
বলতেছি, আমার কথা হচ্ছে আপনি আগে 13 ঘন্টার হিসাব দেন, এই 13 ঘন্টা কি করছে, এই 13 ঘন্টাতে বিশ্ববিদ্যালয় আমি আপনাকে আমি বলতেছি, আমি শেষ করি।
না, তদন্ত কিভাবে হচ্ছে আপনাকে হিসাব দেবো? মামলা তদন্ত কিভাবে করছে আপনাকে হিসাব দেবো?
13 ঘন্টা আমরা এখানে কেন, আমরা বাথরুমে পরীক্ষা পালে আমরা পরীক্ষা কেন আসতেছি, একটা মামলা আপনি কি কাজ কি ব্যবস্থা পয়েন্ট টু পয়েন্ট দিবেন।
লাস্টে এখনো, সরি ভাই, আমাকে সময় দিবেন না, আমাকে আপনার সময় দিবেন না। কালকে রাত্রির ঘটনা আপনাদের, আপনারা বলেন।
দিব তো, কত ঘন্টা সময় দেওয়া লাগবে? আমি
সবাই।
এই তোমরা
আমাকে আসামি ধরার আপনারা তো যতগুলো প্রোগ্রাম করছেন যে আমাদের লোক এনগেজ আছে সেখানে, আমরা সবাই এখানে আমাদের কাজ।
এই সবাই, আমরা সবাই মেয়েদের গায়ের উপরে, এই পেছনে আসো।
তারপরে আমি বলছি যে আসামি ধরা হয়েছে, আসামি ধরা হয়েছে একজন সন্দেহজনক, তাকে জিজ্ঞাসাবাদ করলেই আমরা আশা করি যে দ্রুত এই ঘটনার সাথে আরো কেউ যদি জড়িত থাকে তাদেরকে আমরা অ্যারেস্ট করতে পারবো। আমাদেরকে আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন, সবাই করবেন। দেখেন আপনারা এই পর্যন্ত আমার কথা শুনেন, আপনারা যেখানে যেখানে যে কাজে গেছেন, আপনারা থানায় গেছেন, আপনারা হাসপাতালে গেছেন, এখানে আসছেন, সব জায়গায় কিন্তু আমাদের অফিস এনগেজ আছে। অবশ্যই কেউ কেউ কাজ করতেছে, ডিবি টিম কাজ করতেছে, থানা টিম কাজ করতেছে, আমরাও সেখানে যদি পর্যাপ্ত সময় দিতে পারি, আমার বিশ্বাস খুবই দ্রুত আমাদের যে বোন নিহত হলো, তার মা নিহত হলো, আমরা এই হত্যাকাণ্ডের দ্রুত আসামি গ্রেফতার করতে পারবো।
আমিও মারা গেলে আপনারা এবারে আমার ইনভেস্টিগেশন আসবে, আপনারা দ্রুত ব্যবস্থা নেব।
আচ্ছা, এই আস্তে, এই আস্তে।
আসবো।
আচ্ছা আচ্ছা, এই হাসান।
এই রুবেল ভাই,
আচ্ছা, এই আচ্ছা, আমরা হচ্ছে যে আমরা একটু একটু আমরা একটু একটু আমরা হচ্ছে
আপনারা কতটুকু সময় দেন বলেন তো দেখি। হ্যাঁ
12 ঘন্টা পরে এসে কত সময় চান এটা যদি জিজ্ঞেস করেন, এটা আমাদের জন্য অপমানজনক।
আমরা আমি একটু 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 একটু
আমরা এই জায়গায় অপেক্ষা করতেছি।
না, আমি আপনিই বলেন আমাদের কি কি কতটুকু সময়।
জি
আমি তো বললাম যে ইতিমধ্যে একজনকে ধরা হয়েছে।
আচ্ছা আপনি কি জানেন কয়েকদিন আগে
হ্যাঁ,
হ্যাঁ, আপনি এটা নিয়ে কথা বলেন
যে ধর্ষণের চেষ্টা হয়েছে, ওই ঘটনা জানেন?
আচ্ছা, ওই
ভাই।
একটু আশিক,
জায়গাতে না যাই, আমরা ওই জায়গাতে না যাই।
আরে ভাই, ওইটা এক সপ্তাহ ব্যবধানে এটা হত্যা হয়েছে, ওইটা তো এটার সাথে লিঙ্ক আছে, ওইটার ব্যবস্থা নিচ্ছে না দেখে এটা হত্যা হয়েছে,
কুমিল্লাতে হচ্ছে, কুমিল্লাতে আপনি যদি লাস্ট
আচ্ছা আশিক, এই আশিক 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 আশিক,
ওইটার ব্যবস্থা নেয় না দেখে এটা হত্যা হয়েছে।
আপনি কুমিল্লা জেলা দায়িত্ব নেওয়ার পরে ট্রিপল মার্ডার দেখছি, ডাবল মার্ডার দেখছি, আবার ডাবল মার্ডার দেখছি।
আমি এটা ওপেনে এটা
আইন শৃঙ্খলা
এতগুলা মার্ডারের পরেও আপনি কুমিল্লাতে
এই
আচ্ছা
উপস্থিত হয়েছেন 13 ঘন্টা পরে।
খুনের ঘটনায় মামলার তদন্তের বিষয়ে ওপেন আমি সবাইকে সবকিছু বলবো না, এটা তদন্তের কিছু ব্যারিয়ার থাকে। এটা আপনার তো মামলা তদন্ত চান না, সঠিক তদন্ত চান, আসামি গ্রেপ্তার চান, তাহলে এই ওপেন ফোরামে আমরা চাই না যে আমরা কিভাবে তদন্ত করছি, কাকে অ্যারেস্ট করছি, বাকিগুলো কখন ধরবো, এভাবে ওপেন আমি কথা বলতে চাই না।
আচ্ছা আচ্ছা, আমরা আমাদের বক্তব্যটা একদম
আপনারা যদি আমার কথা আরো স্যাটিসফাইড হবেন, আমি বলছিলাম যে আসেন বসে আমরা কথা বলি, 4-5 জন আসেন, ডিটেলস আলাপ করি।
আচ্ছা, আমার না না আমাদের এখানে তো সবাই, আমাদের যেহেতু সবার বিচারের জন্য এখানে আসছে, আমাদের বক্তব্যটা পরিষ্কার। আমরা হচ্ছে যে অলরেডি 12 ঘন্টা পার হয়ে গেছে, আগামী 12 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে হবে, রাইট?
এই 12 ঘন্টার ভিতরে কিন্তু আমি বলেছি যে অ্যারেস্ট একজন হয়েছে, এমন হতে পারে যে এই ঘটনার সাথে মূল যে আসামি তাকে আমরা ধরে ফেলেছি, এমন হতে পারে, ঠিক আছে?
আমরা এটার জন্য আপনাকে thanks জানাই, কিন্তু না এখানে আমাদের না না এখন হচ্ছে আসামি গ্রেপ্তার করছেন ঠিক আছে, এবং বাকি যে আসামিগুলো আছে তাদেরকে আগামী 12 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে, এটা আমাদের বক্তব্য পরিষ্কার।
হ্যাঁ, ধরা হবে।
আপনি যদি আশ্বস্ত করতে পারেন তাহলে আমরা একজন এখন
হ্যাঁ, এটা আমিও আশা করছি আগামী 12 ঘন্টার ভিতরে মামলার
আশা না আশ্বস্ত
এখন একজনকে গ্রেপ্তার করা হয়েছে, এই আশিক, একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে যাতে কোনোভাবে ছেড়ে দেওয়া না হয়।
আশা দেওয়া মানে এটা।
নো,
বাকি যে আসামি আছে তাদেরকে আগামী 12 ঘন্টার মধ্যে, টোটাল 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। আমরা দেখছি মুরাদনগরের একটা ঘটনা দৃশ্যমান, আমরা দেখছি 12 ঘন্টার আগে সকল আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। ঠিক সেম আমাদের বোন এবং তার মায়ের যে হত্যাকাণ্ড, আমরা এটার জন্য দৃশ্যমান না না, আমাদের এখানে না না, আমরা যথেষ্ট কোঅপারেট করবো আপনাদেরকে।
আমাদেরকে কাজের সুযোগ দেন, এটাও হবে। আমি বারবার একই কথা বলতেছি, আমাদেরকে সুযোগ দিতে হবে। আমাদেরকে আপনাদের সাথে এনগেজ করে রাখবেন না প্লিজ, আমাদের সুযোগ হবে।
আপনারা জানেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কি পরিমাণ কোঅপারেট করে আপনাদেরকে।
হ্যাঁ, এটাই করেন।
একই সাথে শুধু তাদেরকে গ্রেপ্তার করলে হবে না, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ কুমিল্লার সকল শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আজকে আমাদের বোনরা, আমাদের ভাইয়েরা শহরে নিরাপদ না। কেন নিরাপদ না সেটা আমরা জানি না,
আপনাকে একটা কথা বলি।
আচ্ছা
আমরা সেটাও জানি না। একই সাথে আপনি জানেন ধারাবাহিকভাবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং তাদের উপর হচ্ছে টার্গেট কিলিং করা হচ্ছে। আমরা মনে করি এটা পরিকল্পিতভাবে টার্গেট কিলিং করা হয়েছে। এটার বিচার দৃশ্যমান আমাদেরকে দেখাইতে হবে। আপনি যদি আশ্বস্ত করতে পারেন আগামী 12 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে পারবেন, তাহলে আমরা আমাদের পরবর্তী সিদ্ধান্ত আমরা জানাবো আপনাদেরকে।
আমরা এখান থেকে যাব।
আচ্ছা, আরেকটা ব্যাপার, প্লিজ, আরেকটা ব্যাপার।
আচ্ছা।
আচ্ছা, আমরা।